তেরো কারণে জনবান্ধব হতে পারছে না পুলিশ। যত সংস্কারই হোক না কেন পুলিশ জনবান্ধব হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সরকারের অন্যান্য বিভাগের কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি বন্ধ না হবে। অন্য বিভাগ জনবান্ধব হলে পুলিশের পক্ষে তা অনেকটাই সহজ হবে। পাশাপাশি রাজনৈতিক দল ও সরকারের মনোভাব এবং নাগরিকদের মনোজগৎ শুদ্ধ হতে হবে। পুলিশের অভ্যন্তরীণ এক গবেষণার প্রতিবেদনে এই মত তুলে ধরা হয়েছে। প্রতিবেদনটি সম্প্রতি পুলিশ সংস্কার কমিশনের কাছে জমা দেওয়া হয়েছে। সেখানে পুলিশ জনবান্ধব না হওয়ার পেছনে সুনির্দিষ্ট তেরোটি কারণও তুলে ধরা হয়েছে। গবেষণার প্রতিবেদনে বলা হয়েছে, জনবান্ধব বিষয়টি সংক্রামক। পুলিশ ছাড়া অন্য সরকারি কর্মকর্তা কর্মচারী যেহেতু জনবান্ধব হতে পারেননি, তাই পুলিশের একার পক্ষে হওয়ার কোনো সুযোগ নেই। বলা হয়, পুলিশের যে প্রতিক্রিয়ায় নিয়োগ হয় সেটি যথাযথ নয়, তাই নিয়োগ প্রক্রিয়া ঢেলে সাজাতে হবে। এছাড়া পুলিশের আচরণগত সমস্যার চরম। জনবান্ধব পুলিশ তৈরি করতে হলে আগে পুলিশের আচরণ ঠিক করতে হবে। এক্ষেত্রে যথাযথ প্রশিক্ষণের প্রয়োজন। কাজের ব্যাপ্তি তুলে ধরে বলা হয়, মাঠ পর্যায়ে কাজের ভলিউম বেশি, এ কারণে পুলিশের পক্ষে সেবা প্রার্থী সবাইকে সেবা দেওয়ার সম্ভব হয় না। প্রতিবেদনে বলা হয়, সেবা প্রার্থীকে একই কাজে বারবার থানা ও অন্যান্য স্থানে যেতে হয়। সেবাদানকারী কর্মকর্তা কর্মচারী অন্যত্র থাকায় যথাসময়ে সেবা পাওয়া যায় না। এ কারণে যেসব ক্ষেত্রে সেবা প্রার্থীর যথাযথ তথ্যের ভিত্তিতে ত্বরান্বিত ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেগুলো নেওয়া সম্ভব হয় না। উদাহরণস্বরূপ বলা হয়, গুরুত্বপূর্ণ মামলার আসামির অবস্থান জানানোর পরও সংশ্লিষ্ট তদন্ত কর্মকর্তা অন্যত্র দায়িত্বে থাকায় আসামি গ্রেপ্তার করা সম্ভব হয় না। সেবা প্রার্থীর কাছে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ বলে মনে হয় সেগুলোকে অনেক ক্ষেত্রেই পুলিশ অধতব্য বলে মনে করে। তবে সেবা প্রার্থী কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হন, ফলে পুলিশ সম্পর্কে বিরূপ মনোভাব তৈরি হয়। প্রতিবেদনের তথ্য অনুযায়ী যেসব কাজে ব্যক্তিগত ঊর্ধ্বতন কর্মকর্তার সন্তুষ্টির সম্ভাবনা থাকে না, নিজের আর্থিক বা অন্য কোনোভাবে লাভবান হওয়ার বিষয় থাকে না, সেসব কাজ পুলিশ করে না। এতে আরো বলা হয়, জেলা পর্যায়ের বিশেষ ব্যক্তি, গোষ্ঠী ও কোনো রেফারেন্স ছাড়া কাউকে পুলিশের কাছে সেবার জন্য গেলে তার বক্তব্য যথাযথভাবে শোনা হয় না, তাই যথাযথ সেবা পাওয়া যায় না। এটাকে বাস্তবতা উল্লেখ করে বলা হয়, পুলিশের বিরুদ্ধে জনগণের পক্ষ থেকে যেসব অভিযোগ করা হয় সেগুলোর তদন্ত হয় দায়সারাভাবে। পুলিশের বিভাগীয় বিচার পদ্ধতির এই অবস্থার কারণে উল্লেখযোগ্য সংখ্যক কর্মকর্তা কর্মচারীর মধ্যে অপরাধ প্রবণতা বাড়ছে। এছাড়া আইন ও বিধির বাইরে গিয়ে পুলিশ অনেক ক্ষেত্রে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চলে যায়। বিষয়টি জনসাধারণের মধ্যে পুলিশ সম্পর্কে অতিরিক্ত নেতিবাচক ধারণা তৈরি করে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।